এখন আমরা দেখব এগুলোর প্র্যাকটিক্যাল ইউজ কি, যে এইসব একদিকে দিলাম যেটা আরেকদিকে দিলাম না, এটা দিয়ে কি হবে, এটা দিয়ে কি হবে সেটা বোঝার জন্য আমরা যে টপিকে যাচ্ছি এটার নাম হচ্ছে রেকটিফিকেশন। আবারও বলে দিচ্ছি যে নাম দেখে আগেই আতঙ্কিত হওয়ার কোনো দরকার নাই। রেকটিফিকেশন বা বাংলায় বলা হচ্ছে একমুখীকরণ। একমুখীকরণ মানে একমুখীকরণ, তাই না? তো কাকে আমরা একমুখী করতে চাই সেটাই আমরা এখন দেখব। এবং এটার প্রচুর প্র্যাকটিক্যাল ইউজ, প্রচুর। তোমার মোবাইল ফোনের মধ্যে এটা আছে, মানে বলতে গেলে ইলেকট্রনিক সব সার্কিটের মধ্যে এই রেকটিফিকেশন আছে। সো আমরা এভাবে শুরু করি যে A C and D C, alternating current and direct current. তোমরা ইতিমধ্যে এই চ্যাপ্টার যেটা ছিল দিক পরিবর্তী প্রবাহ, সেইখানে তোমরা অল্টারনেটিং কারেন্ট জিনিসটা কি এটা তোমরা পড়েছো। বাট যেহেতু পোলাপান আজকাল ফাঁকিবাজ, পড়ালেখা ঠিক মতো করে না, কাজে তোমরা আদৌ পড়ছো কিনা আমি জানি না, স্কেপটিক্যাল, that's why পড়ে থাকলে তো আলহামদুলিল্লাহ খুব ভালো, আর যদি না পড়ে থাকো আমি অন্তত খুব সংক্ষেপে একটু ধারণা দেই, তা না হলে এটা না বোঝা থাকলে তোমার এখন আমি যা বলবো সবকিছু তোমার কাছে হিব্রু লাগবে। Alternating current and D C current আমি তোমাদেরকে ছবি দিয়ে বুঝাই। এই যে প্রতীকটা, এই প্রতীকটা হচ্ছে একটা সেল, বা আমরা অনেক সময় এটাকে ব্যাটারি বলি। ব্যাটারি অবশ্য একাধিক সেল রাখলে ব্যাটারি বলে, বাট সমস্যা নেই, cell battery all the same. বাসায় যে ছোট ছোট ব্যাটারি, যেমন হচ্ছে তোমার রিমোটের ভিতরে যে ব্যাটারি, তারপরে ঘড়ির মধ্যে যে ব্যাটারি, পেন্সিল ব্যাটারি, টর্চের ব্যাটারি, ওই সবগুলো হচ্ছে যে এই জিনিস যেটাকে আমরা, যার ভোল্টেজকে আমরা প্রকাশ করি কি দিয়ে, ই দিয়ে। যেমন যদি এটা দেড় ভোল্টের ব্যাটারি হয়ে থাকে তাহলে আমরা লিখবো E equal to one point five volt. এমন প্র্যাকটিক্যাল ছবি থেকে যদি যাই আমরা, এই যে ব্যাটারিটা, এই ব্যাটারির এই যে এইটাকে আমরা বলি প্লাস, এটাকে আমরা বলি মাইনাস। এটা দেড় ভোল্টের ব্যাটারি কথার মানে কি? মানে হচ্ছে এইটার এই প্রান্তে অনেক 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 পজিটিভ চার্জ জমা হয় বিক্রিয়ার মাধ্যমে, আর এই প্রান্তে বিক্রিয়ার মাধ্যমে অনেক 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 নেগেটিভ চার্জ জমা হয়। সো কোথাও যদি পজিটিভ চার্জ জমা হয় ওটাকে আমরা বলি উচ্চ বিভব, আর কোথাও নেগেটিভ চার্জ জমা হলে আমরা বলি নিম্ন বিভব। তাহলে উচ্চ বিভব আর নিম্ন বিভবের মধ্যে বিভবের একটা কি আছে, পার্থক্য আছে। সেই পার্থক্যটা যদি হয় দেড় ভোল্ট, তাহলে এই ব্যাটারিকে বলা হবে একটা দেড় ভোল্টের ব্যাটারি। এবং এখানে যখন আমরা একটা কানেকশন দিয়ে দেই, ধরা যায় এটা একটা লাইট, কানেকশন দেওয়ার ফলে লাইট জ্বলছে। লাইট জ্বলছে মানে কি, ইলেকট্রনগুলো ঝাঁকে ঝাঁকে এই পাশ থেকে এই পাশে যাচ্ছে, অথবা উল্টা বলা যায় পজিটিভগুলো এই পাশ থেকে এই পাশে আসতেছে। তখন এই ব্যাটারি আসলে কি করে, ধরা যাক এখান থেকে এক ঝাঁক ইলেকট্রন এই পাশে চলে গেল, চলে গেলে এখানে ইলেকট্রন কমে যাবে, আবার সেই ইলেকট্রনকে এখানকার পজিটিভগুলোকে নিউট্রাল করে দিবে, ফলে এরাও কমে যাবে।
তাহলে একটু আগে এখানে যে বিভব ছিল আর এখানে যে বিভব ছিল, তার ফলে যে ডিফারেন্স ছিল, এদের অনেকেই যদি নিউট্রাল হয়ে যায় তার ডিফারেন্সটা চেঞ্জ হয়ে যাওয়ার কথা, তাই না? এটা যত উচ্চ ছিল তত উচ্চ থাকবে না, এটা যত নিম্ন ছিল তত নিম্ন থাকবে না। বাট ব্যাটারি কি করে, ও কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে যে পরিমাণ ইলেকট্রন এখান থেকে চলে যায় ওটাকে আবার রিফিল করে। রিফিল করা মানে কি, যেরকম সিচুয়েশন ছিল সেরকমই সে বজায় রাখে। মানে তোমাকে ইজি এক্সাম্পল দিই, ধরা যাক এটা একটা বালতি, এই বালতি থেকে ছোট একটা বালতিতে পানি ট্রান্সফার করতেছি পাইপ দিয়ে বা মোটর দিয়ে, সামহাও এখান থেকে পানি ওখানে যাচ্ছে। এখন এই পানির যে উচ্চতাটা, লেভেল, এটা হচ্ছে এই যে ব্যাটারির ক্ষেত্রে ভোল্টেজের সাথে কম্পারেবল, মানে উচ্চতা যত বেশি হয় তত হচ্ছে পানির ফ্লো বেশি থাকে, সেরকম ভোল্টেজ বেশি হলে কারেন্ট বেশি পাই আমরা। এখন এইটা ব্যাটারি মতো চিন্তা করা যাবে কখন, যদি এমন হয় যে এখান থেকে পানি যাচ্ছে এখানে অথচ এটার লেভেল চেঞ্জ হচ্ছে না, তাহলে বলা যাবে এটা একটা ব্যাটারি। কিভাবে সম্ভব? সম্ভব এইভাবে, এখানে একটা মোটর লাগানো, সেই মোটর এখান থেকে পানি উঠাচ্ছে, তো যতটুকু পানি এখানে চলে যাবে এই মোটর আবার ততটুকু পানিকে রিফিল করবে। তাহলে যা চলে গেল তাই যদি রিফিল হয় তাহলে কনস্ট্যান্ট এই লেভেলটা সে মেনটেন করতে পারবে। সো ব্যাটারি এক্স্যাক্টলি সেম কাজ করে, এখান থেকে যখন ইলেকট্রন এইদিকে চলে যায় ও আবার কেমিক্যাল রিয়াকশন করে সেই যতটুকু ঘাটতি হলো দুই পাশে সেইটাকে আবার রিফিল করে, করলে যে ভোল্টেজ ছিল সেই ভোল্টেজটা মেনটেন হয়। এবং এরকম হতে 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 একসময় ওর কিন্তু কেমিক্যাল ফুরিয়ে যায়। যখন কেমিক্যাল ফুরিয়ে যায় তখন এই ব্যাটারি নষ্ট, তখন আর দেড় ভোল্ট পাচ্ছ না। সো সেটা তো out of our discussion, but যতক্ষণ এই ব্যাটারি কার্যক্ষম আছে ততক্ষণ কিন্তু ওর একটা কি ফিক্সড ভোল্টেজ থাকবে। ফলে এটা যদি একটা ফিক্সড ভোল্টেজ হয়, আর ধরে নিলাম এখানে যে রোধ আমরা ইউজ করেছি রেজিস্টর, ধরা যাক যে এটার একটা মান আছে, ফর এক্সাম্পল এটা ধরা যাক যে দেড়শো ওহম, মনে করো ওয়ান ফিফটি ওহমস। তাহলে আমরা এখানে যে কারেন্টটা পাবো আই, সেটার আমরা মান জানি I equal to E divided by R plus R, জানি আমরা এই ফর্মুলা জানি। তা আমরা ধরে নিচ্ছি আলোচনার সুবিধার্থে যে এটার আর এর মান জিরো, অভ্যন্তরীণ রোধ জিরো, নর্মালি এটা খুব কম মানের হয়, আমরা জিরো ধরে নিলাম। তাহলে এখানে আমি পাবো দেড় ভোল্ট ডিভাইডেড বাই এখানে আর এর ভ্যালু হচ্ছে দেড়শো ওহম প্লাস জিরো, ভাগ করলে কিছু একটা আসবে। এখানে যদি আমি মিলি অ্যাম্পিয়ারে নিই কত আসবে?
Point zero one.
Point zero one ampere, হ্যাঁ এত অ্যাম্পিয়ার কারেন্ট আসবে। ওয়েল, ধরা যাক আমি এই কারেন্টটা মাপলাম রাইট now এবং আমি এটা গ্রাফ আঁকবো। এটা মুছি, এটা লাগবে না, এটা গ্রাফ আঁকবো। গ্রাফের মধ্যে এইদিকে হচ্ছে টাইম। আমি দেখছি কি গ্রাফ আঁকতে গেলে পোলাপানের গায়ে জ্বর আসে, অথচ দেখো তোমরা যখন ক্রিকেট খেলা দেখো তখন কিন্তু তোমরা গ্রাফ বুঝো, তাই না? বাট হচ্ছে যে পড়ালেখার মধ্যে আসলে গন্ডগোল। আমি জানি যে এই গন্ডগোল কেন হয়, কারণ পড়ালেখা আসলে একটা ভয় কাজ করে যে পরীক্ষার হলে কেমনে লিখবো, প্রেজেন্টেশন ঠিক হবে কিনা, স্যার আবার ভুল ধরবে কিনা, এই ভয়েই দেখা যায় সোজা জিনিস তোমরা গোলমাল করে ফেলো। হোয়ারঅ্যাজ এর চেয়ে কঠিন কঠিন গ্রাফ কিন্তু তোমরা খেলাধুলার মধ্যে দেখতেছো, পেপারে দেখতেছো এবং ইউ আর ভেরি ফ্যামিলিয়ার. যেমন একটা দল রান করছে এরকম গ্রাফ, আরেকটা দলের গ্রাফ এরকম, এটা পঞ্চাশ ওভার পর্যন্ত খেলা হয়েছে, এটা তিরিশ ওভারের অবস্থা। আমরা কি বুঝি না এটা মানে কি বুঝালো?
যে এই দলের রানের চেয়ে এই দলের রান কম আছে, রান রেটের গ্রাফ দেখি, কত রকম গ্রাফ দেখি না। কাজে এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, হ্যাঁ? তাহলে ভয় পাওয়া যাবে না। আমরা এখন এইদিকে হলো টাইম, এইদিকে ধরা যাক আমি দিলাম কারেন্ট, কারেন্ট বা ইভেন এই জায়গার ভোল্টেজ মাপলেও তুমি মাপতে পারো, রোধকে কারেন্ট দিয়ে গুণ করলে তুমি ভোল্টেজ পাবা। আমি কারেন্ট দিয়ে বুঝাই, তাহলে অনেকের জন্য চিন্তা করতে সুবিধা। টাইম ইকুয়াল টু যখন জিরো, টাইম জিরো মানে কিন্তু হচ্ছে সৃষ্টির আদিকাল না, টাইম জিরো মানে হচ্ছে গণনার শুরু। রাইট now আমি কাউন্ট শুরু করছি, সেটার নাম হচ্ছে টাইম জিরো। তখন আমি এখানে কারেন্ট পেলাম পয়েন্ট জিরো ওয়ান অ্যাম্পিয়ার। আমি এক সেকেন্ড পর আবার মাপলাম, টাইম যখন ওয়ান সেকেন্ড কাউন্ট শুরুর পর থেকে, তখন তুমি কত অ্যাম্পিয়ার কারেন্ট পাবে এখানে? সেম। কারণ কি? কারণ হচ্ছে ব্যাটারি ভোল্টেজ তো যেহেতু যতক্ষণ কার্যক্রম আছে এটা দেড় ভোল্ট, আর রোধ তো এটা চেঞ্জ হওয়ার কোনো ইস্যু নাই, এটা এটা যে কোনো একটা রেজিস্টরের রোধ হচ্ছে ফিক্সড। ফলে আমি যদি এক সেকেন্ড পর কারেন্ট মাপি আবার পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার, আরও এক সেকেন্ড পর সেম, এক সেকেন্ড পর সেম, এরকম তুমি বিভিন্ন সময় পর পর কারেন্ট যদি মাপতে থাকো তাহলে you get a graph like this, এরকম একটা গ্রাফ তুমি পাচ্ছ, স্ট্রেট লাইন। এইটাকে আমরা বলি হচ্ছে ডিরেক্ট কারেন্ট। এখানে দুইটা বিষয় আছে, এক হচ্ছে এই কারেন্টের মান চেঞ্জ হচ্ছে না, এটাকে আমরা বলি পিওর DC, পিওর একদম তার কোনো ভ্যালু চেঞ্জ হচ্ছে না। অ্যান্ড ইম্পর্টেন্ট হচ্ছে এই কারেন্টের ডিরেকশনও চেঞ্জ হচ্ছে না। আমরা জানি কারেন্ট এটা যদি প্লাস হয়, এটা যদি মাইনাস হয়, কারেন্ট কোন দিকে যায়?
পজিটিভ থেকে নেগেটিভ দিকে, নেগেটিভ।
পজিটিভ থেকে নেগেটিভের দিকে। অ্যাকচুয়ালি ইলেকট্রন কোন দিকে যাবে?
ইলেকট্রন নেগেটিভ থেকে পজিটিভ,
এখান থেকে এখানে, বাট অলরেডি আমরা জানি ইলেকট্রন এদিকে যাওয়ার যে কথা, পজিটিভ এখানে পাশ থেকে পাশ থেকে ইলেকট্রিক্যালি একই কথা।
পজিটিভ।
তাহলে কারেন্টের ডিরেকশন কিন্তু চেঞ্জ হচ্ছে না। ডিরেকশন যদি চেঞ্জ না হয় তাহলে এই যে এই ভ্যালুটাই আমরা পাচ্ছি, পজিটিভ একটা ভ্যালু। ফলে ডিরেক্ট কারেন্ট আমরা সেটাকেই বলি যে কারেন্ট দিক পরিবর্তন করে না, এবং এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি এটার মানও পরিবর্তন হচ্ছে না। তবে যদি মান চেঞ্জও হয় বা দিক চেঞ্জ না হয় তাহলেও আমরা কিন্তু এটাকে DC বলি। আমরা একটু পরে দেখবো এটা পালসেটিং DC বলি আমরা। সো DC আর এসির মধ্যে বেসিক পার্থক্যটা হচ্ছে, যেটা আমরা এর পরে দেখবো, এসি অল্টারনেটিং, অল্টারনেটিং হচ্ছে দিক চেঞ্জ হবে, মানে কখনো কারেন্ট এদিকে যাবে, কখনো আবার উল্টা দিকে যাবে। বাট ডিসির ক্ষেত্রে হচ্ছে কারেন্ট সবসময় একই দিকে যাবে এবং কোনো কোনো ক্ষেত্রে একই দিকে যাবে, সাথে হচ্ছে ভ্যালুটাও ফিক্স থাকবে। This is D C. But আমরা এখন we are more interested on A C, alternating current. আমাদের বাসাবাড়ির যে লাইনগুলো আছে, এখানে যে কারেন্ট আছে, who can guess এটা কি DC না এসি? এসি। বাসাটা কিন্তু অল্টারনেটিং কারেন্ট। সারা পৃথিবীতে যে হিউজ কারেন্ট জেনারেশন হচ্ছে, এটা কিন্তু মেজর পার্টটাই কিন্তু এসি, মেজর পার্ট এসি। তবে DC জেনারেশন আছে, যেমন সোলার সেল দিয়ে আমরা DC জেনারেট করি, আরও অনেকভাবে DC জেনারেট হয়, বাট হিউজ পোর্শনটাই হচ্ছে এসি, অল্টারনেটিং কারেন্ট। অল্টারনেটিং কারেন্টের থিওরি তোমরা পড়ছো, সো আমি তোমাদেরকে জাস্ট আইডিয়াটা দিচ্ছি যে তোমরা ওই যে ফ্যারাডের সূত্র পড়েছিলা, এগুলো আমার এখন এখানে বিস্তারিত আলোচনা করা উচিত না, স্টিল then তোমরা যদি ভুলে যেয়ে থাকো সেই জন্য নর্থ সাউথ ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, ওই যে চ্যাপ্টার দিক পরিবর্তী প্রবাহ, তড়িৎচুম্বকীয় আবেশ, ওখানে তোমরা পড়ছিলা একটা তার কয়েল পেঁচানো, অনেকগুলো প্যাচ দেওয়া, একটা চুম্বককে যদি এই কয়েলের কাছে নিয়ে আসি আমরা, এই যে কাছে নিয়ে আসি আবার দূরে নিয়ে যাই, কাছে নিয়ে আসি দূরে নিয়ে যাই, তাহলে কি ঘটনা ঘটে? Who can tell me right now? চুম্বক কাছে আনলে তখন এর মধ্যে কারেন্ট তৈরি হয়, এবং যেটা আমরা কিভাবে দেখতে পাই, আমরা ইভেন প্র্যাকটিক্যালি ওই লেকচারে দেখানো আছে। যেমন ধরো এই যে এটা একটা তার, অনেক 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 প্যাচ, অনেকগুলা প্যাচ, আর তারের দুই মাথার মাঝখানে আমি ছোট্ট একটা লাইট লাগালাম। তুমি বাসায় প্র্যাকটিক্যালি এই ঘটনা ঘটাইতে পারো। এখন এই ম্যাগনেটটাকে, ম্যাগনেটের এটা ধরো নর্থ, এটা সাউথ, বা উল্টা হলেও চলবে, সমস্যা নাই। এই ম্যাগনেটটাকে যদি এটার কাছে নিয়ে আসি, তখনও দেখা যায় মোমেন্টারিলি যতক্ষণ ধরে ম্যাগনেটটা মুভমেন্টের মধ্যে থাকে তখন এর মধ্যে একটা কারেন্ট তৈরি হয়। কেন হয় সেই ব্যাখ্যায় আমরা এখন যাব না। আবার যখন এটাকে আমি আবার দূরে নিয়ে যাই তখনও আবার এর মধ্যে কারেন্ট তৈরি হয়, বাট সেই কারেন্টটা হয় আবার উল্টা দিকে। মানে এতক্ষণ যদি ডানে কারেন্ট তৈরি হয়ে থাকে এই দিকে ক্লকওয়াইজ, ওটাকে তাহলে দূরে যদি নিয়ে যাওয়া হয় তাহলে তখন তৈরি হবে অ্যান্টি ক্লকওয়াইজ। যদি আবার কাছে নিয়ে আসি আবার ক্লকওয়াইজ, আবার যদি দূরে নিয়ে যাই অ্যান্টি ক্লকওয়াইজ। সো এটা একটা খুব সিম্পলিয়েস্ট মডেল অল্টারনেটিং কারেন্ট তৈরি করার। প্র্যাকটিক্যালি তাহলে আমাদের বাসা বাড়ির যে অল্টারনেটিং কারেন্ট, তোমরা কিন্তু এটা চিন্তা করো না যে লোকজন বসে বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে কাঁধের মধ্যে চুম্বক নিয়ে সমানে এরকম সামনে আর পিছনে নিচ্ছে, হ্যাঁ ব্যাপারটা মোটে সেরকম না। পিপল আর ইন্টেলিজেন্ট, মানুষের অনেক বুদ্ধি। সো মানুষ ঘটনা এটাই, থিওরি এইটাই, বাট আর ইজিলি সেই ঘটনা ঘটায়, কিভাবে ঘটায় সেটা তো ওই চ্যাপ্টারের ডিটেল আলোচনা। বাট আমি একটা সিম্পলেস্ট ফর্ম বললাম যে ম্যাগনেটকে কাছে আনলাম, দূরে নিলাম, কাছে নিলাম, দূরে নিলাম, এই যদি করতে থাকি তাহলে এই তারের মধ্যে কারেন্ট তৈরি হবে, কারেন্টের দিক হবে ক্রমাগত এরকম। কারেন্টের দিক যদি ক্রমাগত এরকম হয় তাহলে একটা জিনিস কি চিন্তা করছো, আমি যদি ইলেকট্রন দিয়ে চিন্তা করি যে এখানকার যে ইলেকট্রন ও কি করতেছে, তাহলে ও একবার কিছুক্ষণ ধরো এখান থেকে এইটুক গেল, যাইতে যেতে ওখান থেকে আবার এখানে আসতেছে, আবার এখান থেকে এখানে যাচ্ছে, আবার এখানে, মানে ও কিন্তু সারা জীবন এরকম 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 করতেছে।
আবার এদিকে আসলো, সরল দোলনে
এবং এই মুভমেন্টটার নাম আমরা জানি সরল ছন্দিত স্পন্দন। হ্যাঁ, সরল ছন্দিত স্পন্দনে ও এরকম করে অসিলেট করতে থাকে, অ্যান্ড this is electricity. তো ইলেকট্রিসিটি মানে এটা না যে একটা ইলেকট্রন এখান থেকে রওনা হয়ে সাত সমুদ্র পাড়ি দিয়ে আরেক মহাদেশে চলে যাইতে হবে। ইলেকট্রন মুভ করলেই ইলেকট্রিসিটি, ঝাঁক ধরে যদি কোনো এক সার্টেন ডিরেকশনে, র্যান্ডম মুভমেন্ট না, সার্টেন ডিরেকশনে মুভ করলে, সো তখন ইলেকট্রনগুলো এরকম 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 করতে থাকে। This is electricity. তো এই কারেন্টের গ্রাফ যদি আমরা আঁকি সেই গ্রাফ কেমন হবে? এখানে আরেকটা বিষয় একটু বোঝার আছে। সরল দোলকে, যেহেতু এটাও সিম্পল হারমোনিক অসিলেশন, এই এক্সাম্পলটা আমি দিচ্ছি যাতে তোমাদের কোরিলেট করতে সুবিধা হয়। এরকম করে যখন একটা জিনিস দোল খায় তখন দেখো এটাও কিন্তু যে অল্টারনেটিং, অল্টারনেট করা মানে কি চেঞ্জ হওয়া, এইবার যেটা পরের বার আরেকটা। ফলে এই জিনিসটা এদিক থেকে এইদিকে যেমন যায় অর্ধেক সময়, আবার এই পাশ থেকে এই পাশে আসে, এটি কিন্তু alternating, this is alternating, alternate ক্রমাগত তার দিক অল্টারনেট করতেছে। সেই সাথে এই জিনিসটা কি খেয়াল করেছো যে এই জিনিসটার যে গতিবেগ এটা কি পুরোটা জায়গা জুড়ে সেম থাকে কিনা? গতি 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 এইভাবে যখন দোল খায় এই পাশে এসে তো একদম থেমেই যায়। এই যে কল্পনা করে দেখো, এই পাশে এসে একদম কি থেমে যায় না, থেমে আবার রওনা হয়, হতে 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 এখানে এসে স্পিড হয় সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, তারপর আবার এটা ক্রস করে যাওয়ার সাথে সাথে স্পিড আবার কমতে থাকে, কমতে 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 এখানে এসে জিরো হয়, তাই না? So you have the idea যে এখানে জিরো, এখানে ম্যাক্সিমাম, এখানে আবার জিরো, উল্টা দিকে আবার জিরো, ম্যাক্সিমাম জিরো। তো আমাদের এইখানে যখন আমরা বললাম এই যে তারের কাছে ম্যাগনেট নর্থ সাউথ, কাছে আনলাম দূরে নিলাম না, কাছে আনলে যদি ক্লকওয়াইজ যায় কারেন্ট, তো দূরে নিলে এন্টি ক্লকওয়াইজ যাবে, বা ভাইস ভার্সা উল্টাটা হতে পারে, অ্যারেঞ্জমেন্টের উপর ডিপেন্ড করবে কোন দিকে যাবে। তো যতক্ষণ আমরা এটাকে কাছে নিয়ে আসলাম ততক্ষণ এখানে যে কারেন্টটা তৈরি হবে সেটার বুঝলাম যে ক্লকওয়াইজ যাবে ইলেকট্রনগুলো, বাট পুরো সময় ধরে ইলেকট্রনগুলোর ভ্যালোসিটি বা কারেন্টের যে মান সেটা কি সমান থাকবে কিনা? অ্যান্সার হচ্ছে নো। কারণ আমি এখান থেকে যখন এখানে আনবো, এনে কিন্তু এই ম্যাগনেটটাকে আমি থামাবো, যখন ম্যাগনেটটা জাস্ট থেমে যাবে ওই মুহূর্তে কারেন্ট কিন্তু জিরো হয়ে যাবে, কারণ কারেন্ট ততক্ষণই থাকবে যতক্ষণ এটার মুভমেন্ট থাকবে। ফলে আমি যদি এইটাকে সিম্পল হারমোনিক অসিলেশনে অসিলেট করাই, যে এই পাশে এনে দেখ এতটুকু জায়গার মধ্যে ম্যাগনেটটাকে আমি একটু ছোট করে রাখি, এখান থেকে এখানের মধ্যে ম্যাগনেটটাকে আমি নড়াচড়া করতেছি, হ্যাঁ, যদিও এটা একদম পারফেক্ট আইডিয়া হচ্ছে না, মানে জাস্ট তোমাদেরকে একটা থিম দিচ্ছি, এই আইডিয়ার মধ্যে বেশ কিছু ঘাপলা আছে, বাট জাস্ট থিমটা বোঝার জন্য যে আমি যদি এটাকে এরকম এরকম করে কাছে আনি দূরে নেই, কাছে আনি দূরে নেই, তাহলে এখানে যে কারেন্টটা তৈরি হবে এটার মান কিন্তু কন্টিনিউয়াস চেঞ্জ হবে। ফলে মানগুলো আমরা এমনভাবেই চেঞ্জ করি, যে কারেন্ট আমরা বাসা বাড়িতে ইউজ করি ওখানে আমরা যে মেকানিজম দিয়ে কারেন্টটা তৈরি করি সেটাকে তৈরি করা হয় যেভাবে, তাতে গ্রাফ আঁকলে গ্রাফটা হবে এরকম। ধরো এটা যদি কারেন্টের গ্রাফ হয়, সেই গ্রাফটা হচ্ছে সে বিখ্যাত sinusoidal graph, sine wave. Sine wave মানে কি? মানে হচ্ছে এই বরাবর টাইম ইকুয়াল টু জিরো। ধরা যাক একটা এসি সোর্স, মানে যেখানে এই যে অল্টারনেটিভ কারেন্ট তৈরি করা হয় সেটাকে আমরা এই চিহ্ন দিয়ে প্রকাশ করি, আর DC সোর্সকে আমরা এই যে একটু আগে জেনেছি এই চিহ্ন দিয়ে প্রকাশ করি, বা অনেক সময় আমরা এইভাবে প্রকাশ করি যে প্লাস মাইনাস দিয়ে, গোলের ভিতরে প্লাস মাইনাস। আর অল্টারনেটিং সোর্স হলে আমরা গোলের ভিতরে এরকম এই যে সাইনের মতো একটা ঢেউ ঢেউ চিহ্ন ইউজ করি। তো অল্টারনেটিং সোর্স তোমরা কি বাস্তবে দেখছো কিনা কেউ? বাসায় জেনারেটর আছে না? বাসায় জেনারেটরের ভিতর কি হয়, আমরা ফুয়েল দিই, ফুয়েল দিলে ভিতরে ঘট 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 সাউন্ড হয়, কি জানি ঘুরে, হ্যাঁ যদি খুলে দেখে থাকো ভিতরে ঘুরে কিছু একটা, মানে ম্যাগনেট আছে, হ্যাঁ তারপর তার আছে, ওইখানে যে ঘুরে টুরে যে কারেন্ট তৈরি হয় সেটা কিন্তু এটা, যে অল্টারনেটিং কারেন্ট জেনারেটর দিয়ে আমরা যেটা তৈরি করি সেটার সিম্বল হচ্ছে এটা। সো জেনারেটর দিয়ে যে কারেন্টটা তৈরি করা হয় সেই কারেন্টটা হচ্ছে তখন এরকম যে এই যে সোর্সটা, এটার ভিতরে ভোল্টেজটা কিভাবে তৈরি হয় আমি একটু দেখানোর চেষ্টা করি। এই হলো আমার এক্সটার্নাল রোধ। এই ভোল্টেজটা তৈরি হয় এভাবে যে প্রথমে কিছুক্ষণ এই দিকে থাকে প্লাস, এইদিকে থাকে মাইনাস, এমনভাবে ভিতরে মেকানিজম করা, তার ফলে তখন কারেন্ট এই প্লাস থেকে যাবে কোনটার দিকে? মাইনাসের দিকে। এরপরে কিছুক্ষণ পরেই আবার এই প্লাস মাইনাসটা উল্টে যায়, ভিতরের মেকানিজমটা এরকম। ওই যে মনে করো যে ম্যাগনেটটা কাছে গেছে এতক্ষণ, এখন আবার ম্যাগনেটটা দূরে নিয়ে যাচ্ছি, তখন আবার প্লাস হয় এটা, মাইনাস হয় এটা, ফলে তখন কারেন্ট কোন দিকে যাবে? উল্টা দিকে যাবে। এরপর আবার কি হবে? আবার উল্টায় যাবে, আবার এটা প্লাস হবে, এটা মাইনাস হবে, ক্রমাগত এরকম উল্টাতে থাকবে, ক্রমাগত কারেন্টও উল্টাতে থাকবে। এই জিনিসের গ্রাফ গ্রাফ আঁকতে গেলে দেখো আমি এমন একটা নিলাম time T equal to zero, যখন দেখো কারেন্টের মান জিরো, কারেন্টের মান কিন্তু এখানে কখনো কখনো জিরো হবে, কারণ যে মুহূর্তে দিক সে চেঞ্জ করে ঠিক তার আগ মুহূর্তে কারেন্টের মান একদম জিরো হয়ে যায়। জিরো হয়ে জিরো থেকে সময়ের সাথে সাথে আস্তে আস্তে কারেন্টের মান বাড়তে থাকে। ওই যে ধরো ম্যাগনেটটা কাছে নিয়ে আসতেছি, বাড়তে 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 কারেন্টের মান একসময় ম্যাক্সিমাম হয়, সেখান থেকে কারেন্টের মান আবার কমতে থাকে, কমতে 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 একসময় জিরো হয়। আমি যদি একদম রিয়েল ডেটা দিই তাহলে আমাদের বাংলাদেশে আমরা যে কারেন্ট ইউজ করি সেটা হচ্ছে ফিফটি হার্টজ। ফিফটি হার্টজ মানে এই কারেন্ট যদি আমরা দেখতে পেতাম ইলেকট্রন, যে তারের মধ্যে দিয়ে ইলেকট্রন যদি দেখতে পেতাম যে নড়ে কিভাবে, তাহলে প্রতি সেকেন্ডে এটা দেখতাম পঞ্চাশ বার কাঁপতেছে, পঞ্চাশ বার শেক করতেছে। ফলে এই পঞ্চাশ বার সেকেন্ডে, তো এটাকে যদি আমি এইভাবে ঐকিক নিয়মে করি, পঞ্চাশ বার যদি এক সেকেন্ডে হয় তাহলে একবার হওয়ার জন্য কত সেকেন্ড লাগে? ওয়ান বাই ফিফটি, যে which is equal to twenty milli second. মিলিতে নিয়ে নিছি একবার, মানে পয়েন্ট দিয়ে লিখলে তো সেকেন্ড হতো, আমি মিলি সেকেন্ড একবার নিয়েছি। সো বাংলাদেশে যে কারেন্ট আমরা ইউজ করি ফিফটি হার্টজ, বাংলাদেশে এবং পৃথিবীর অধিকাংশ দেশে এই, এই কারেন্ট ইউজ করা হয়। এই টাইমটা হচ্ছে টোয়েন্টি মিলি সেকেন্ড। তার মানে আমাদের বাসার যে তারের মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে তার মধ্যে দশ মিলি সেকেন্ড, এই যে এটার অর্ধেক হচ্ছে দশ মিলি সেকেন্ড। দশ মিলি সেকেন্ড যদি তারের মধ্যে কারেন্ট যায় ডানে, দশ মিলি সেকেন্ড ধরে তারের মধ্যে কারেন্ট যাবে বামে, এবং যতক্ষণ ধরে ডানে যাচ্ছে সেটাকে আমরা গ্রাফের পজিটিভ পার্টে আঁকলাম, এটা যে তারের মধ্যে কারেন্ট এইদিকে যাচ্ছে, মনে করো ক্লকওয়াইজ যাচ্ছে, ক্লকওয়াইজকে ধরে নিলাম পজিটিভ, এগুলো ধরার বিষয়, তুমি চাইলে এটা উল্টাও ধরতে পারো, সমস্যা নাই। তাহলে এটা যদি প্লাস হয়, এটা যদি মাইনাস হয়, কারেন্টের মান জিরো থেকে বাড়তে বাড়তে হাইয়েস্ট হয়ে কমতে কমতে জিরো, বাট এই যে জিরো থেকে হাইয়েস্ট হয়ে জিরো হলো, বাট এই পুরোটা সময় কারেন্ট এই দিকে যাচ্ছে, ফলে এই পুরোটা সময় ধরে গ্রাফ হচ্ছে এরকম। এরপরে গিয়ে কারেন্টের দিক উল্টে গেল, মানে সোর্সের ভিতরে চেঞ্জ আসলো, এই প্লাস হয়ে গেল পজিটিভ, তখন কারেন্ট এই দিকে যাবে। এইখানেও সেম কারেন্টের মান আস্তে আস্তে বাড়তে থাকবে, এই যে এই বরাবর কারেন্টের মান বাড়তে থাকবে, এই যে দেখো নেগেটিভ দিকে মান বাড়তেছে, এই যে মান বাড়তেছে, বাড়তে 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 পনেরো মিলি সেকেন্ডের সময় স্টার্টিং থেকে, স্টার্টিং মানে আমি কাউন্টই শুরু করেছি যখন কারেন্ট জিরো ছিল, কাউন্ট তুমি যে কোনো জায়গায় শুরু করতে পারো, সমস্যা নাই। বাট এখান থেকে পাঁচ মিলি সেকেন্ড পর নেগেটিভ ম্যাক্সিমাম, তারপর হচ্ছে কারেন্টের মান আবার কমতে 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 কারেন্টের মান কি হয়ে যাচ্ছে জিরো। এই টোটাল টোয়েন্টি মিলি সেকেন্ডের মধ্যে এই পুরো ঘটনাটা ঘটবে এবং এই সেম ঘটনায় ঘটতে থাকবে, ঘটতে থাকবে, ঘটতে থাকবে। এইটাই হচ্ছে আমাদের অল্টারনেটিং কারেন্ট, যেটা আমরা আমাদের বাসায় ইউজ করি। তো এই অল্টারনেটিং কারেন্টের গ্রাফ দেখানোর পরে একটা জোকস প্রচলিত আছে, সেটা হচ্ছে যে বাসায় যে তারগুলো আছে, আমাদের তারগুলো তো নর্মালি স্ট্রেইট, এই যে লম্বা লম্বা তার আমরা ইউজ করি। তো পোলাপান বলে যে ভাই এই সোজা তারের মধ্যে দিয়ে এই বাঁকা কারেন্ট যায় কেমনে? হ্যাঁ, তার তো সোজা, কারেন্ট তো এই বাঁকা, তো এই বাঁকা সোজাটার মধ্যে যায় কেমনে? সো রিমেম্বার যে ইলেকট্রন কি এইভাবে নাচতেছে নাকি, ইলেকট্রন কি তারের মধ্যে এমনি এমনি নাচতেছে নাকি? নাই, ইলেকট্রন জাস্ট ডানে যাচ্ছে আর বামে যাচ্ছে, ডানে যাচ্ছে, এই যে শেক করতেছে। ফলে ওই তার ফলে যে কারেন্টের মান সেটা সময়ের সাথে গ্রাফ আঁকলে সেই গ্রাফটা হয় এরকম। তার মানে কিন্তু এটা না যে ইলেকট্রন এভাবে নাচতেছে, ইলেকট্রন এদিকে যাচ্ছে এদিকে, ঠিক আছে? ক্লিয়ার এটা?
যদিও আমার এটা এখানে পড়ানোর কথা ছিল না, মানে তাও আমি অনেকটুকু বলে ফেলছি, বাট সবচেয়ে ভালো হতো যে ওই চ্যাপ্টার থেকে তোমরা দেখে নিবা এটা আরেকটু ডিটেলস, যে পুরো জিনিসটা কিভাবে কাজ করে, কারণ এটা রিয়েল মেকানিজম দেখলে তখন তোমার ভিজুয়ালাইজ করাটা আরো ইজিয়ার হয়। এই যে অল্টারনেটিং কারেন্ট, এই অল্টারনেটিং কারেন্টের সাথে তাহলে ডিরেক্ট কারেন্টের ডিফারেন্স কি দাঁড়ালো? মূল ডিফারেন্সটা হইতেছে অল্টারনেটিং কারেন্টে কারেন্ট ক্রমাগত দিক চেঞ্জ করে, ডিরেক্ট কারেন্টে কারেন্ট দিক চেঞ্জ করে না। আমরা এতক্ষণ থিওরিটিক্যালি যা দেখলাম সেটা এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব। প্র্যাকটিক্যালি দেখার জন্য আমরা আগে আমাদের এখানকার যে সেটআপটা আছে এই সেটআপটা একটু বুঝে নেই। আমাদের এখানে সেটআপের মধ্যে আমরা একটা মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছি, যেখানে মেইন লাইন থেকে আমরা পাওয়ার নিয়ে আসছি। এখানে আমরা এই যে প্লাগটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে আমাদের মেইন লাইন থেকে নেওয়া একটা ভোল্টেজ, এই যে লাল এবং কালো তার। আমরা জানি মেইন লাইনে আমাদের কত ভোল্টেজ থাকে, দুইশো বিশ ভোল্ট। সেই দুইশো বিশ ভোল্ট এই যে আসলো, এই এসে আমি তারটা জড়িয়ে দেখাচ্ছি তোমাদেরকে দেখার সুবিধার্থে। এসে আমরা এই যে ট্রান্সফরমার এতক্ষণ যেটা দেখলাম সেই ট্রান্সফরমারের এইটা হচ্ছে ইনপুট, দুইশো বিশ ভোল্ট আমাদের এই পাশ দিয়ে আমরা এখানে অ্যাপ্লাই করছি। আর ট্রান্সফরমারের যেটা আউটপুট, আউটপুটটা আমরা এখান থেকে আনছি। আউটপুটে আমরা তিনটা তার দেখতে পাচ্ছি, যার মধ্যে দুই প্রান্তের যে দুইটা, এখানে যে ট্রান্সফরমারটা আছে সেখান থেকে আমরা চব্বিশ ভোল্ট পাই, এমনভাবে এটার তার পেঁচানো আছে। সো দুইশো বিশ ভোল্ট এসে আমরা এই দুই প্রান্তের মধ্যে বিভবের পার্থক্য পাবো চব্বিশ ভোল্ট। আর মাঝখানের যে তারটা, হলুদ তারটা, যেটা আমরা একটু আগেও দেখলাম সেন্টার ট্যাপ কানেকশন, মাঝখানের এইখানে দুই ভাগে মানে সমান দুই ভাগে যদি চব্বিশ ভাগকে ভাগ করি তাহলে হচ্ছে বারো ভোল্ট করে পাবো। That is মাঝখানে তার আর এই প্রান্তের নীল তার এই পাশে হোক আর এই পাশে হোক বারো ভোল্ট বারো ভোল্ট ভোল্টেজ ডিফারেন্স। আর এইখান থেকে আমাদের এখানে যে সেট আপটুকু দেখতে পাচ্ছ এটা তেমন কিছুই না, জাস্ট এ কানেকশন। এই কানেকশনটাকে টেনে নেওয়া হয়েছে। এখানে আমরা একটা ছোট্ট বোর্ড ইউজ করেছি, এটাকে আমরা ভ্যারো বোর্ড বলি। ভ্যারো বোর্ডের নিচে কপার দিয়ে কপারের তার টানা আছে। সো আমরা কি করেছি, এই যে নীল তারটা যে এখানে আসলো, এখান থেকে দেখো আবার এই যে লাল তারকে এখানে কানেক্ট করেছি, করে উপরে গ্লু দিয়ে দিয়েছি যাতে ছুটে না যায়। সো তার মানে এই যে নীল তারে যে কানেকশন আসছে এখানকার এই লাল তার পর্যন্ত সেম কানেকশন। আর এই কানেকশনটাই আবার এখানে নিচে এই বোর্ডের নিচে আরেকটা কপারের লেয়ার দিয়ে, কপার দিয়ে আমরা এই পিন পর্যন্ত এনেছি। That is এই যে আমরা দেখতে পাচ্ছি তিনটা স্ক্রু, এখানে তিনটা ছিদ্র, এখান থেকে কানেকশন নেওয়া যাবে। তার মানে এই নীল তার দিয়ে যে কারেন্টটা আসছে বা যে সিগন্যাল আমি পাবো সেটাই কিন্তু এই লাল তারে পাবো, সেটাই হচ্ছে আমি আবার যদি এই যে স্ক্রু থেকে নেই সেম জিনিস পাবো। এই তিনটা আসলে একই জিনিস। একইভাবে আমাদের এই মিডিলের যে হলুদ তারটা আসছে এটা হচ্ছে কানেক্টেড এই কালো তারটার সাথে, সেম জিনিস, এবং সেই সেম কানেকশন আবার এটার মধ্যেও আছে, নিচ দিক দিয়ে আরেকটা কানেকশন দেওয়া আছে এই মাঝখানের পোর্টটাতে। আর এই এখানে একইভাবে ডান পাশের এই যে নীল তার যে কথা, এই লাল তারটা একই কথা, এবং এখানকার এই যে তৃতীয় যে ছিদ্রটা, তৃতীয় যে কানেকশনটা আছে সেটা একই কথা। সো আমরা এই কানেকশনটা বুঝে গেলাম। এখন আমরা দেখব আমাদের এই যে ইনপুট সিগন্যালটা, আমরা জানি যে ইনপুটে আছে দুশো বিশ। আমরা এখানে দেখতে পাচ্ছি এই ট্রান্সফরমারের যে দুই প্রান্তের যে দুইটা তার, যেখান থেকে আমরা কত ভোল্ট পাবো একটু আগে বললাম চব্বিশ ভোল্ট। সেই চব্বিশ ভোল্টকে আমরা এই যন্ত্রে দেখতে চাইবো সেই এসি সিগন্যালটা। এই যন্ত্রটাকে আমরা বলি অসিলোস্কোপ। যারা আমরা ইলেকট্রনিক্সে কাজ করি, বলতে পারো যে ডাক্তার হলে যেরকম গলায় একটা স্টেথোস্কোপ ঝুলায় রাখে, সো ইঞ্জিনিয়াররা আসলে ঝুলায় না, যদি ঝুলাইতো তাহলে হয়তো ইলেকট্রনিক্সের ইঞ্জিনিয়াররা এই জিনিসটা ঝুলাই নিয়ে ঘুরতো, because কারণ এটা হচ্ছে যে ওইরকমই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেমন স্টেথোস্কোপ দিয়ে ডাক্তাররা মাপতে যায় আর আমরা এটা দিয়ে মাপি, ইলেকট্রিক্যাল সিগন্যাল মাপি। আমাদের ইঞ্জিনিয়ারদের জন্য এটা স্টেথোস্কোপের মতো একটা জিনিস। তো আমরা এখন সেই সিগন্যালটা দেখার জন্য আরেকটা কাজ করেছি, যে জিনিসগুলো তোমাদের বইতে দেখায় না থিওরিটিক্যালি বোঝানোর জন্য, বাট প্র্যাকটিক্যালি কাজ করতে গেলে আমাদের একটু সাবধানতা নিতে হয়। আমরা যদি এইটাতে ডিরেক্টলি চব্বিশ ভোল্ট দেই এই অসিলোস্কোপে, তাহলে এটাতে প্রবলেম হওয়ার কিছুটা চান্স থাকে, যেহেতু চব্বিশ ভোল্টও এর জন্য সেফ নাও হতে পারে। যে কারণে আমরা একটু সতর্কতা নিয়েছি, আমরা চব্বিশ ভোল্টকে আরেকটু কমিয়েছি। আমরা একটা এখানে দেখতে পাচ্ছ, এই অংশটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এখানে দুইটা রেজিস্টর আমরা ইউজ করেছি। দুইটা রেজিস্টর দিয়ে আমরা ভোল্টেজকে ডিভাইড করেছি। তোমরা অলরেডি পড়েছো চলতড়িতে ভোল্টেজ ডিভাইড কিভাবে করে। ভোল্টেজ ডিভাইড করে আমরা এই যে চব্বিশ ভোল্ট, এখানে এমন দুইটা রেজিস্টর ইউজ করেছি যে এই ডিভাইড করার পর এই যেখান থেকে আমরা দুইটা কানেকশন আলটিমেটলি অসিলোস্কোপে পাঠিয়েছি, এখানে মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ ভোল্টের মতো এখানে আছে। ওইভাবে আমরা এটার ভ্যালুগুলো নিয়েছি। সো এটা এটা not a big deal. তোমরা জাস্ট তাহলে পুরো সেট আপটার মধ্যে ফ্লোটা খেয়াল করো। আমাদের এখানে দুইশো বিশ ট্রান্সফরমার সেটা বানিয়ে দিল চব্বিশ, চব্বিশকে আমরা আবার ভোল্টেজ ডিভাইড করলাম জাস্ট এটার জন্য যাতে এটা সেফ হয়। বাট কেউ কেউ মনে করতে পারো যে এই ডিভাইড করার ফলে আমাদের মূল জিনিসটা চেঞ্জ হবে কিনা। মূল জিনিসের ভ্যালু চেঞ্জ হবে, বাট শেপ চেঞ্জ হবে না। মানে এর মধ্যে যে চেঞ্জটা যেভাবে মূল লাইনে হচ্ছে, ট্রান্সফরমারের পরেও চেঞ্জটা একই থাকবে এবং ভোল্টেজ ডিভাইডের পরেও চেঞ্জ থাকবে, জাস্ট অ্যাম্পলিটিউড that is ভ্যালুটা কমে আসবে। ফলে আমরা এই কানেকশনটাই, that is এই যে ভোল্টেজ ডিভাইড করার পর যে আলটিমেট দুইটা প্রোব, সেইটাকেই আমরা কানেক্ট করেছি অসিলোস্কোপ পর্যন্ত। এবং চলো আমরা এখন কানেকশন দেই এবং দেখি যে আমাদের যে অল্টারনেটিং কারেন্টের যে সিগন্যাল আমরা এতক্ষণ দেখলাম সেটা প্র্যাকটিক্যালিও ওরকম কিনা। আমরা কানেকশন দিচ্ছি, আমরা একটু জুম করি, জুম করলে আমরা দেখতে পাবো this is the moment. তোমরা জীবনে বোধহয় প্রথম দেখতে পাচ্ছ যে গ্রাফ তোমরা বইতে ছবিতে দেখেছো অনেকবার, অল্টারনেটিং কারেন্ট বা অল্টারনেটিং ভোল্টেজ, যে টাইমের সাথে সাথে ভোল্টেজের মান প্রতি মুহূর্তে বাড়তে থাকে, কমতে থাকে, তা পজিটিভ হয়, নেগেটিভ হয়। এই যে চেঞ্জটা, সেই চেঞ্জটা আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অসিলোস্কোপের মাধ্যমে। আমরা আরেকটু জুম করব, আরেকটু জুম করি ওদের দেখার সুবিধার্থে। আরেকটু জুম করলেই তোমরা দেখতে পাচ্ছ সাইনোসয়েডাল ওয়েভ। সাইনোসয়েডাল ওয়েভ আমরা চাইলে এটার এখানে অনেক রকম নব আছে, এটা দিয়ে চাইলেই হচ্ছে আমরা এটার অ্যাম্পলিটিউড তারপর ফ্রিকোয়েন্সি একটু চেঞ্জ করে এখানে দেখাতে পারি। যেমন আমরা একটু ভোল্টেজ চেঞ্জ করে দেখাতে পারি। একটু আগে আমি এই নবটা চেঞ্জ করে আমি এই যে ভোল্টেজ বা ডিভিশন চেঞ্জ করলাম, যে কারণে দেখো তোমরা এই যে যেমন এই সিগন্যালটা এখন আমি বড় করে দেখাতে পারি, আর দেখার সুবিধার্থে আমি এটাকে ছোট বানাতে পারি।